হ্যালো ফ্রেন্ডস, সবাইকে জানাচ্ছি শুভ দীপাবলি। আমরা খুব একটা ভালো নেই, তো দেখি সন্ধ্যাবেলায় একটু প্ল্যান আছে, প্ল্যান নেই মানে হঠাৎ করে ঠিক হয়েছে যে ঠাকুর দেখতে যাব। তো সেখানে তোমাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করছি। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। গাইস, এতক্ষণে আমরা রেডি হয়েছি। আর বলো এই জিন্সের প্যান্ট টপের সঙ্গে কি আমার এই নাকেরটা মানাচ্ছে কিনা? এই যে ইনিও রেডি হয়ে গেছেন, ভিডিও করছেন। এখানে আমিও ভিডিও করছিলাম। এখানে সব সাজের জিনিস পড়ে আছে, তো সব গোছাবো, তারপরে মাসিরা আসবে, তারপর বেরোবো। তো চলো রাস্তায় গিয়ে দেখা হচ্ছে। দেখো গাইস, দেখো কিরকম ভিডিও করছে, ঢং করে করে ভিডিও করছেন উনি, একবারে আয়নাতে ভিডিও করছেন এত সুন্দর করে, আমি তো করতেই পারি না। কেন আমিও চেষ্টা করছিলাম, ওকে পাগল বলছিলাম, কি খ্যাপার মতো ভিডিও করছিল। যাই হোক, এবার আমরা বেরোবো, চলো ব্লগটা দেখতে থাকো। তো তারপর 9টার সময় আমরা ঠাকুর দেখতে বেরোলাম। এটা হচ্ছে মৌমাছি কালীবাড়ি। আর তারপরে লাইটিং, মানে এর সোজা লাইটিং, এটাতে দুটো ঠাকুর আছে, আমরা একটা দেখেছিলাম রেড রোজটা, খুব ভালো হয়েছিল। আর এখানে সব ফ্যামিলি, দুর্গা পুজোতে না আমরা ফ্যামিলিতে বেরোতাম, কিন্তু এবছর আমাদের ফ্যামিলি মিলে কেউই বেরোয়নি। আমি আর বাবা মিলে একদিন দুদিন গিয়েছিলাম। তো এই কালী পুজোতে ফ্যামিলি মিলে বেরিয়েছি, খুব মানে মজা হয়েছে। ফ্যামিলির সঙ্গে বেরোনোর একটা আলাদাই অনুভূতি পাই, সেটা আমি জানি। তো এখানে আমার ক্যামেরাটা আমি অফ করেছি, কিন্তু অফ হয়নি, মানে আমি যেমন করে হেঁটেছি ওরকমই চলে এসছে। তো তোমরা একটু ম্যানেজ করে নাও। আমি ভেবেছিলাম কেটে দেবো, তারপর দেখলাম না কাটবো না, চলো মেলার লোক দেখো তোমরা। তো এই ব্যাস এইটুকুই দেখেছিলাম। আর এ দেখো গোটা আর কি লুকটা, এখানে সব আর কি ছবি তুললাম, তারপরে অনেক, তারপরে এবার ঢুকবো, তোমরা দেখো। তো এবার প্যান্ডেলটায় ঢুকছি। এটা হচ্ছে রেড রোজের প্রতিমা, তোমরা দেখো। আর একটা কথা বলি, এবারে হচ্ছে আমরা এমনি দেখেছিলাম তিনটে ঠাকুর, কেননা এটা একটা, একটা মৌমাছি আর একটা কুচি একটা গলির ঠাকুর। আর তারপরে আর কি আমাদের মামার বাড়িতে বামনি কালীতলা, ওখানে একবার গিয়েছিলাম, যাবো বলেছিলাম, যেহেতু খুব রাত হয়ে গেছিলো তার জন্য ভিডিও করিনি। তো চলো তোমরা এটা দেখলে আর একটা দেখে নাও, এই যে এই ঠাকুরটা। এরপর ঘর চলে এসেছি। সো এবার আমরা বাড়ি যাচ্ছি। Hi guys, tata, bye bye, see you. এই দেখো এনারা ম্যাচিং ম্যাচিং পরেছেন, ওনারা এখন আসছেন পেছনে, সো পেছনে আসছেন। সো গাইস, একটু কালো দেখে নাও। আমরা ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা।